না না না, ভিডিওটা স্কিপ করো না, তার কারণ যে পদ্ধতিতে এবং যে লক্ষ্য নিয়ে আমরা তোমাদেরকে পড়াবো এই রকমভাবে তোমাদের আর কেউ পড়াতে পারবে না। প্রিয় ছাত্রছাত্রী, আলোচনা করব FOOD SI পরীক্ষা নিয়ে এবং এই FOOD SI পরীক্ষা যেটা ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ হতে চলেছে, এই পরীক্ষাকে টার্গেট করে আমরা তোমাদেরকে লাস্ট মিনিট সাজেস্টিভ ক্লাস এবং তার সঙ্গে MOCK TEST একই সঙ্গে করাবো এবং তার সঙ্গে চলবে লাইভ ক্লাস, অর্থাৎ একই সঙ্গে তোমাদের লাইভ ক্লাস, MOCK TEST এবং তার সঙ্গে হচ্ছে লাস্ট মিনিট সাজেস্টিভ ক্লাস, তিনটেই একসঙ্গে চলবে। কীরকম পদ্ধতি আসবে এবং এই পদ্ধতিতে হচ্ছে আমরা তোমাদেরকে লাস্ট মিনিট যে সাজেস্টিভ ক্লাস, অর্থাৎ প্রত্যেকটা টপিক থেকে বিগত বছরে যে যে জায়গা থেকে প্রশ্নপত্র হয়েছিল সেই সেই জায়গাকে জোর দিয়ে তোমাদেরকে পড়ানো হবে লাস্ট মিনিট সাজেস্টিভ ক্লাস এবং তার সঙ্গে সঙ্গে যে যে প্রশ্নপত্র সম্ভাব্য প্রশ্নপত্র যেগুলো আসার মতো সেইগুলোকে কেন্দ্র করে হবে MOCK TEST এবং সেই মক টেস্টকে আমরা লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সলভ করে দেব একটা একটা করে প্রশ্ন ধরে ধরে। তার একটা কারণ, আমরা বিগত বছরে দেখেছি যে শুধুমাত্র একটা MOCK TEST নিলাম ছেড়ে দিলাম, কিন্তু এখানে যেহেতু এই FOOD SI পরীক্ষার ক্ষেত্রে অঙ্কটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা, তাই আমরা ঠিক করেছি লাইভ ক্লাস করে প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে তোমাদেরকে সলভ করে দেওয়া হবে। বিশ্বাস করো, এর আগে কোনোদিন আমরা এই জাতীয় ব্যাচ কখনো করিনি এবং এই ব্যাচের যে ফিস রাখা হয়েছে সেটা সব থেকে ন্যূনতম ফিস আমরা নির্ধারণ করেছি। তার কারণ এই ব্যাচটা কেবলমাত্র স্টুডেন্টদের হেল্প করার জন্য আমরা এই ব্যাচটা করছি। এই ব্যাচের ক্ষেত্রে আমরা টোটাল তোমাকে পনেরোটা MOCK TEST নেব একশো নম্বরের এবং প্রত্যেক সপ্তাহে তোমাকে অঙ্কের লাইভ ক্লাস, যেখানে এই মক টেস্টের প্রশ্ন সলভ করে দেওয়া হবে এবং তার সঙ্গে জিকের লাইভ ক্লাস, যেখানে তোমাকে লাস্ট মিনিট সাজেশন দেওয়া হবে এবং তার সঙ্গে প্রত্যেকটা টপিকের ইম্পর্টেন্ট অংশগুলো বুঝিয়ে দেওয়া হবে। এর সঙ্গে আরেকটা কথা একটু যুক্ত করে নিচ্ছি, তোমরা প্রত্যেকেই জানো যে আমরা TET সব থেকে বেশি নাম করেছি বা তোমাদের ভালোবাসায় সব থেকে বেশি স্টুডেন্ট আমাদের টেটে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যে লাস্ট মিনিট ক্লাস করিয়েছিলাম সেখান থেকে হুবহু প্রশ্নপত্র কমন এসেছিল টেটের অরিজিনাল প্রশ্নপত্রে এবং তোমাদেরকে সেটা আমরা ভিডিও করেও দেখিয়েছিলাম, যেখানে হুবহু আমরা কমন দিতে পেরেছিলাম। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আশা করব FOOD SI পরীক্ষাতেও তোমরা নিরাশ হবে না। তাহলে যাদের মনে হচ্ছে যে FOOD SI পরীক্ষাটাকে আমি টার্গেট করে পরীক্ষা দেব এবং আমাকে সফল হওয়ার জন্য পরীক্ষা দিতে হবে, কেবলমাত্র তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তার কারণ তোমরা সবাই জানো যে আমরা ভীষণ কম পরিমাণে ব্যাচ করি এবং যেটুকু ব্যাচ করি সেই ব্যাচগুলো টার্গেট সেট করে ব্যাচ করি, অর্থাৎ সেখানে আমরা নির্দিষ্ট লক্ষ্য রেখে স্টুডেন্টকে সফল করি। আমাদের ব্যাচ শুরু হবে চোদ্দোই জানুয়ারি এবং চলবে টানা চোদ্দোই মার্চ পর্যন্ত, দু মাসের ক্লাস। এই দু মাসের ক্লাসে তোমাকে কেবলমাত্র দুশো নিরানব্বই টাকা ফিস দিতে হবে। আরেকবার আমি বলবো, এই দু মাসের ক্লাসে তুমি পাচ্ছ লাস্ট মিনিট সাজেস্টিভ ক্লাস, তুমি পাচ্ছ পনেরোখানা MOCK TEST, তুমি পাচ্ছ প্রত্যেকটা অঙ্কের লাইভ ক্লাসের সমাধান এবং তুমি পাচ্ছ লাস্ট মিনিট সাজেস্টিভ ক্লাসে তোমার যে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সম্ভাব্য প্রশ্নপত্রের সাজেশান এবং তার MOCK TEST. আশা করব আমাদের এই ব্যাচের মতো ফেসিলিটি তুমি হয়তো অন্য কোথাও পেতে পারো না, কারণ বেশিরভাগ জায়গায় একই সঙ্গে জগা খিচুড়ি ব্যাচ একসঙ্গে অনেকগুলো পরীক্ষার জন্য প্রিপারেশান করে। আমরা এই ধরনের মতবাদে বিশ্বাসী নই। তার কারণ হলো বর্তমানে যে পরিমাণে কঠিন প্রশ্ন হয় প্রত্যেকটা পরীক্ষাতে, সেটা ডাব্লিউবিসিএস থেকে শুরু করে TET সবই, সেই জায়গা থেকে নির্দিষ্ট লক্ষ্য বা নির্দিষ্ট টার্গেট সেট করে না এগোলে, না পড়াশুনো করলে আমাদের মনে হয় না যে সফলতা এত তাড়াতাড়ি তোমার কাছে আসবে। তাহলে যারা অ্যাডমিশন নেবে, যাদের টার্গেট কেবলমাত্র পরীক্ষাটা ভালো দেওয়া, শুধুমাত্র পরীক্ষা দিতে যাচ্ছি, কম সিট আছে, ফিল আপ করেছি, চলো পরীক্ষাটা দিই, এরকম মানসিকতা নিয়ে আমাদের কাছে আসবে না। যদি তোমার মনে হয় যে আমি পরীক্ষাটা ভালো করে দেব, এই দু মাসে আমি হায়েস্ট লেভেল অবধি খাটবো এবং পরীক্ষা দেব, তবেই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তাহলে আমাদের এই ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য তোমাকে আমাদের যে ফোনপে, গুগল পে, পেটিএম নম্বর, সেটা eight nine zero two two zero four four eight nine এবং ইউপিআই সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে। তুমি দুশো নিরানব্বই টাকা পেড করবে এবং আমাদের এই নম্বরটাতেই অর্থাৎ eight nine zero two two zero four four eight nine এই নম্বরেই হোয়াটসঅ্যাপ করে দেবে স্ক্রিনশটটা পেমেন্টের এবং অবশ্যই পেমেন্ট আইডি সমেত, ট্রানজাকশন আইডি সমেত পাঠাবে। এছাড়াও যে কোনো প্রয়োজনে বিশদ জানতে তুমি অবশ্যই আমাদের দুটো helpline number seven nine zero eight two five three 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 zero এবং আরেকটি eight nine zero two two zero four four eight nine, যে কোনো নম্বরে তুমি ফোন করতে পারো। এবং ফোনে যদি তুমি নাও পাও, তুমি নির্দ্বিধায় এই নম্বরে দুশো নিরানব্বই টাকা পেড করে স্ক্রিনশট পাঠিয়ে রাখবে, তোমাকে নতুন ব্যাচে, যেখানে MOCK TEST এবং লাস্ট মিনিট সাজেস্টিভ ক্লাসের ব্যাচে তোমাকে অ্যাড করে নেওয়া হবে। আশা করব প্রিয় ছাত্রছাত্রী, যারা লক্ষ্য নিয়ে পরীক্ষাটা দেবে এবং যারা আপ্রাণ চেষ্টা করে সফল হওয়ার জন্য পরীক্ষাটা দিতে যাবে, আমাদের সঙ্গে কেবল তারাই যোগাযোগ করবে। আমরা তোমাদের আগের ব্যাচগুলোতে যেরকম চূড়ান্তভাবে খেটে তোমাদেরকে চেষ্টা করেছি তোমাদেরকে সফল করার, বা আমাদের বিগত বছরেও ইতিহাসে বহু ছাত্রছাত্রী সফল হয়েছে, আশা করব এইবারও তোমরা কোনোভাবেই নিরাশ হবে না। Thank you.